হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ধামাকা অফার কেন বলছি, অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট ভাই মাত্র কয় টাকা থেকে শুরু?
মাত্র ভাই ষাট টাকা থেকে শুরু,
ষাট টাকা থেকে অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট শুরু। এবং এক্সপোর্টের পোলো শার্ট কত টাকা থেকে শুরু ভাই?
মাত্র সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে পাবেন পোলো, ষাট টাকা থেকে পাবেন টি শার্ট, আশি টাকায় আপনারা বিভিন্ন ধরনের পোলো টি শার্টগুলো পাবেন। আপনারা যারা চিন্তা করেন যে আমরা একশো টাকায় দেড়শো টাকায় টি শার্ট বেচবো এবং দুইশো টাকায় আড়াইশো টাকায় পোলো শার্ট বিক্রি করব, তারা অনেকেই পাইকারি বাজারে গিয়ে হতাশ হয়ে যান। কারণ পাইকারি বাজারে গিয়ে দেখেন একটা পোলো শার্টের মিনিমাম প্রাইস থাকে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, ঠিক আছে। সেখানে আপনি ভাবেন যে আমি কীভাবে দেড়শো টাকায় একটা পোলো বিক্রি করব। তাদের জন্য আজকের এই অফার। আপনারা মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এবং আপনি যেমনটা ভাবছেন যে আমি দেড়শো টাকায় পোলো শার্ট বেচবো, একশো টাকায় টি শার্ট বেচবো, দুইশো টাকায় পোলো শার্ট বেচবো, তেমনটা ভাবনা কিন্তু আপনারা বাস্তবে কাজে লাগাতে পারবেন বা বাস্তবায়ন করতে পারবেন। আপনারা যেমন ভাবেন যে আমি দেড়শো টাকায় পোলো বেচবো, দুইশো টাকায় পোলো বেচবো, একশো টাকায় টি শার্ট বেচবো, দেড়শো টাকায় টি শার্ট বেচবো, সেই ভাবনা অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবেন। আমার সামনে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেস অতি সহজ, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা এসে ফোন দিলে হবে, বসিরহাট কাঁচাবাজার মসজিদের সাথে।
আচ্ছা, গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচা বাজার, একদম মসজিদের সামনে, একদম মেইন রোডের পাশে। মেইন রোডের পাশে আসলেই কিন্তু ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না ভাই, কত টাকার মাল নিতে হবে?
ভাই দুই হাজার টাকার মাল হইলেও আমি দিয়ে দিব কন্ডিশনে,
দুই হাজার টাকার মাল নিলেও কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
নিতে পারবো।
আমরা সত্তর আশি টাকার পোলো দেখবো। তার আগে শুরুতে কোন কালেকশন দেখাইবেন?
ভাই শুরুতে আজকে একটা চায়না পোলো দেখাবো
চায়না পোলো দেখি আমরা, চায়না পোলোটা দেখি ভাই কেমন, একটু গুণগত মান সম্পর্কে বলবেন।
ভাই। আজকে চায়না পোলোটা একটু কাপড়গুলো দেখেন, আজকে চায়না পোলোটা ওই যে একেবারে অফারে দিয়ে দিব ভাই।
অবশ্যই দেখতে হবে। হুম, অফারে চায়না পোলো দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাই,
কয় টাকায় দিবেন অফার?
ভাই আগে ডিজাইনগুলো দেখেন, আগে ডিজাইনগুলো
হ্যাঁ, আগে ডিজাইনগুলো দেখি, পরে আমরা দাম শুনি। হ্যাঁ হ্যাঁ, সরাইতে থাকেন।
ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা।
হ্যাঁ দেখি,
এই যে এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার, এই ডিজাইনের মধ্যে আলাদা কালার হবে।
এই ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে, মানে সেম ডিজাইনে তিনটা আলাদা কালার আছে। ওকে ভাই, আগে ডিজাইনগুলো দেখাবে, পরে দামটা বলবে।
আগে ডিজাইনগুলো দেখে ভাই, এটা এটার ভিতরে তিন, এটার ভিতরে তিনটা কালার আছে
আচ্ছা, এগুলো ডিজাইন আলাদা আলাদা, এটার মধ্যে তিনটা কালার আছে, মানে কালার রেশিও, সাইজ রেশিও দুই রেশিও আছে।
দেখেন। এটার ভিতরে কয়টা কালার আছে দেখেন, দুই তিন, এটার ভিতরে তিনটা কালার।
ওকে, এটার মধ্যে কয় টাকা? দুই, একটা গেল, দুইটা গেল, তিনটা গেল। এটার মধ্যে কয়টা কালার এটা?
স্টাইলগুলো দেখেন ভাই,
হ্যাঁ, স্টাইলগুলো ফলো করতে হবে, আনকমন স্টাইল কিন্তু, এবং ফেব্রিকগুলো কিন্তু চায়না, চায়না সিনথেটিক কাপড় এগুলা।
কি নিয়েছি এটার ভিতরে দুইটা কালার। স্টাইলগুলো দেখেন আগে ভাই,
ওকে, স্টাইলগুলো তো অবশ্যই সুন্দর দেখতেছি যা।
প্রত্যেকটা স্টাইল দেখেন, কোনটা স্টাইল দেখবেন।
ওকে, ওকে, এগুলো এগুলো ভাই এখন দাম বলেন, এখন দাম বলেন ভাই।
মাত্র একশো আশি টাকা ভাই, মাত্র একশো আশি।
একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা এই চায়না মাল।
চায়না মালের নাম নিলেই কিন্তু আড়াইশো টাকা পাইকারি লাগে, সেখানে একশো আশি টাকায় নিয়ে আড়াইশো টাকা আপনি বিক্রি করবেন দর্শক।
আমরাই তো আড়াইশো টাকা বিক্রি করছি ভাই। নতুন কালেকশন, একেবারে হিট নতুন কালেকশন ভাই।
এগুলো আপনি নিয়ে আড়াইশো টাকা সেল করবেন, চার পিস এক হাজার, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, আপনি এভাবে সেল করবেন।
ভাই আমরা তো আড়াইশো টাকা পাইকারি বিক্রি করছি ভাই, আমরা তো আড়াইশো টাকা পাইকারি বিক্রি করছি। স্টাইলগুলো দেখেন ভাই, এই যে নতুন স্টাইল বাইর করছি, নতুন অফার, স্টাইল এই অফার, এটা সব নতুন স্টাইল দেখেন না,
ওকে, এখন অফারে দিয়ে দিচ্ছেন নাকি? নতুন স্টাইল, নতুন স্টাইলের মালও আছে না? আচ্ছা, সব নয় স্টাইল, এটা স্টাইপের মধ্যে থ্রি স্টাইপ থ্রি কন্ট্রাস্ট। এই যে দেখেন দর্শক, একশো আশি টাকায় পাচ্ছেন এই মাল।
দেখেন ভাই স্টাইলগুলো, স্টাইলগুলো দেখেন ভাই।
ওকে ভাই, তারপরে ভাই কোন মাল দেখবো ভাই?
আগে এই জিনিসটা শেষ করি, কতগুলো স্টাইল আছে এই যে ভাই দেখেন,
এটার মধ্যে কতগুলো কালার করছেন ভাই? এই মালটা কি ভাই ভালো চলছে আগেও?
আগে ভালো চলছে, এই জন্যই তো আবার নতুন করে করছি ভাই।
নতুন স্টাইলের লয়েছেন নাকি?
হ্যাঁ ভাই নতুন স্টাইল দেখছি, আগের স্টাইল নাই, ওই একটা দুইটা দুইটা ছিল।
আগের স্টাইল কি কমে গেছে নাকি? একটা দুইটা দেখতাছি মনে হয়।
মাত্র একশো আশি টাকা ভাই।
আচ্ছা, তারপরে একশো আশি টাকা গেল। এরপরে ভাই কি দেখাইবেন?
ভাই এরপর আমি একটা ড্রপ শোল্ডার গেঞ্জি দেখাই আজকে, এক্সপোর্ট।
ড্রপ শোল্ডার গেঞ্জি ভাই, কটন কাপড় না লেকড়া কাপড়?
হ্যাঁ ভাই কটন কটন কটন
কটন নাকি? Drop shoulder cotton.
drop shoulder ভাই, জিএসএম হইব দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ।
ওকে ভাই, দেখাইতে থাকেন। দুইশো বিশ দুশো পঞ্চাশ তো বেশি হয়ে যায় ভাই, দুইশোই তো ঠিক আছে।
হ্যাঁ ভাই এই দেখেন এক্সপোর্ট তো ভাই,
এত জিএসএম কে ভাই? এক্সপোর্ট মাল না? সরান ভাই, একটা একটা সরান তো খালি দেখি।
এগুলো দেখেন ভাই, আগে মিনিমাম কালার পঞ্চাশটা, ডিজাইন পঞ্চাশটা দিতে পারবো মিনিমাম, সাইজ রেশিও নাই, small medium large X L র্যান্ডম,
এটা দাম কত দিবেন ভাই? দাম কোন আগে? আচ্ছা, কোনো সাইজ রেশিও নাই নাকি? size ratio নাই, colour ratio নাই, র্যান্ডম র্যান্ডম আছে, নিবেন খালি।
স্মল থেকে ডাবল এক্সেল
স্মল থেকে ডাবল এক্সেল, দাম কত?
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা। স্মল থেকে ডাবল এক্সেল সাইজ আছে, কোন মালের কোন সাইজ আছে মনে হয় আপনিও জানেন না নাকি?
এটা বলা যাবে না, একটা এক পিস এক পিসও থাকতে পারে, একটা দশ পিসও থাকতে পারে, থাকতে পারে, এটা কোনো হিসাব নাই ভাই।
আচ্ছা, আবার একটা পাঁচ পিসও থাকতে পারে, আর যেটা আছে এটা রিজেক্ট হইলে আর নাও থাকতে পারে।
কিন্তু সামনে পিছে সব দিকে কিন্তু প্রিন্ট ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলার জানি কি ধরনের একটা প্রিন্ট বলে ভুলে গেছি, যাই হোক বাটিক টাইপের প্রিন্ট, তবে বাটিক না।
দেখেন ভাই কোনো সামনে পিছে কোনো ই নেই।
ওকে, টাইকট, এটাকে বলে টাইকট, টিকটকে যে ডিজাইনগুলো আমরা দেখলাম।
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকায় ড্রপ শোল্ডার চলে গেল।
আরেকটা আছে ভাই একশো আশি জিএসএম হইব, একশো আশি থেকে দুইশো হইতে পারে।
একশো আশি জিএসএম, সব কি একশো আশি থেকে দুইশো জিএসএম নাকি?
জি
এরকম বড় বড় প্রিন্ট থাকবো নাকি?
জি, সব বড় বড় প্রিন্ট, কোনো ছোট প্রিন্ট নাই, সামনে আছে পিছে আছে।
সব বড় বড় প্রিন্ট। দাম কত ভাই? দাম কত?
মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকায় ড্রপ শোল্ডার, একশো আশি জিএসএম, ঠিক আছে। সামনেও প্রিন্ট থাকবে, পিছনেও অনেক সময় প্রিন্ট থাকবে, আবার দামও থাকতে পারে।
দেখেন কোনোটা পিছে কোনোটা সামনে, কোনোটা সামনে পিছে, অরিজিনাল একবারে এক্সপোর্ট ভাই, কোনো ই নাই, এক এক অরিজিনাল এক্সপোর্ট ভাই।
এই যে দেখেন বড় সাইজের প্রিন্ট, কোনোটা সামনে কোনোটা পিছে। অরিজিনাল এক্সপোর্ট ভাই, ড্রপ শোল্ডার এক্সপোর্ট হয়। ওকে, প্রাইস কত ভাই?
নাহলে আমরা করলে হতো তিনশো টাকা,
আপনার আপনি করলে তিনশো টাকা পড়তো, কিন্তু আপনি কিনে আনছেন এখন কয় টাকা বেচবেন?
তিনশো টাকা হতো। মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকায় এই ড্রপ শোল্ডার। অনেক ধরনের ড্রপ শোল্ডার আমরা দেখলাম, চায়না মাল দেখলাম,
ভাই কালারের শেষ নাই, যদি আরো একশো কালার দেয় তার একশো ডিজাইন দেয় তার, কিন্তু এত না।
কালার ডিজাইন অভাব নাই নাকি?
জি ভাই মাত্র একশো বিশ টাকা ভাই।
ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে কি দেখাইবেন?
এবার একটা পানির দ্বারা একটা টি-শার্ট দেখাই ভাই,
পানির দরে টি-শার্ট ভাই, পানির দরে টি শার্ট।
ষাট টাকা বলছিলাম না, এই দেখ ষাট টাকারই দেয়, ষাট টাকা ভাই।
হ্যাঁ ষাট টাকা। এই যেগুলো কি ষাট টাকা ভাই? একশো টাকা বেচতে পারবো ভাই?
জি ভাই একশো টাকা তো, একশো টাকা কি আর বেচবো, দেড়শো টাকা বেচে সবাই।
একশো টাকা কি ভাই বেচবো? বেচতে পারবো? দেড়শো টাকা বেচছে ভাই, কি দরকার দেড়শো বেচার, একশো করে বেচে লাগবো সব।
জি, মাত্র মাত্র ষাট টাকা ভাই।
একদিনে পঞ্চাশ পিস মাল বেচে লাগবে একশো টাকা করে, একদিনে পঞ্চাশ পিস মাল বিক্রি করে ফেলবেন আপনারা।
এরপর দেখাই ভাই, আশি টাকা বেচছি এতদিন, আপনার জন্য একেবারে অফার, আপনার বিয়াসদের জন্য একেবারে অফার, মাত্র সত্তর টাকা ভাই।
হ্যাঁ, এরপর কি দেখাবেন? এতদিন আশি বেচছেন, এখন কত? কত?
ওয়ান বাই ওয়ান পলি করা ভাই, মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকা। ওয়ান বাই ওয়ান পলি করা সত্তর টাকা ভাই। ওয়ান বাই ওয়ান পলি করা মাল সত্তর টাকা। আগে আশি বেচছেন, আসলে কি আশি বেচছেন না উদয় কইতাছেন?
না আগে আশি, আশি, আশি আপনার ভিডিওতে আছে, আশি আছে আপনার ভিডিওতে আছে।
আমার ভিডিওতে আশি টাকা বেচছেন। ওকে দর্শক, আশি টাকায় বিক্রি করছে।
অল্প কিছু মাল আছে,
অনেক দিন পরে ভাই ডেঙ্গু জ্বর থেকে ভালো হওয়ার পরে ভিডিওতে একটু চিল্লাচিল্লি করতেছি, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মাত্র সত্তর টাকা ভাই। দেখে রাখো, স্ক্রিনশট খালি পাঠাই দিব ভাই।
সত্তর টাকা প্রাইস।